অনেকেই পায়ের তালুর ব্যথাকে অত্যন্ত সামান্য ভেবে অবহেলা করেন, কিন্তু অনেক সময় কিন্তু ব্যথাটা সিরিয়াস হয়ে যায়, এমনকি আমাদের প্রতিদিনের চলাফেরা, আমাদের জীবনের উপরেও কিন্তু এটা খারাপ ইফেক্ট ফেলে। আমি ডাক্তার শামীম ফরহাদ, ফিজিক্যাল মেডিসিন বিশেষজ্ঞ। আজ আমরা জানব এই পায়ের তালুর ব্যথার পেছনে কারণ কি, লক্ষণ কি কি এবং এরকম পায়ের তালুর ব্যথা যাদের আছে তাদের জন্য কি করণীয়। পায়ের তালুর ব্যথা মানেই কিন্তু সবসময় একরকম নয়, কখনো কখনো এটা ক্যালকেনিয়াল স্পারের কারণে হতে পারে, কখনো কখনো এটা ট্রমার কারণে হতে পারে। তবে অধিকাংশ ক্ষেত্রে এটা Plantar Fasciitis নামে একটা সমস্যা, যেটা পায়ের নিচে যে পাতলা টিস্যু আছে সেটার একটা প্রদাহজনিত বা ইনফ্লামেটরি কন্ডিশন, সেই কারণে কিন্তু হয়ে থাকে। এক্ষেত্রে সাধারণত দেখা যায় সকালে ঘুম থেকে উঠলে পা মাটিতে রাখার সময়ই প্রচণ্ড ব্যথা, হাঁটার সময় পায়ের গোড়ালির নিচের দিকে টান লাগে, দাঁড়িয়ে কাজ করলে ব্যথাটা কিন্তু বেড়ে যায়। এগুলোই হচ্ছে এই রোগের সাধারণ সমস্যা। এখন আসুন, এই যে Plantar Fasciitis বা পায়ের তালুতে ব্যথা, এর পেছনে কি কারণ থাকতে পারে বা কি কারণে এই রোগটা হয়? এক নম্বর যদি আমাকে বলেন, তাহলে এর মূল কারণ হচ্ছে অতিরিক্ত ওজন, পুরানো বা শক্ত ধরনের জুতা পরা, বেশি বেশি হাঁটা বা দৌড়ানো, স্পেশালি হার্ড সারফেসে, দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করা এবং পায়ের কিছু গঠনগত সমস্যা আছে যেমন ফ্ল্যাট ফুট, এই ধরনের সমস্যাগুলোতেও কিন্তু প্লান্টার ফাসাইটিসটা বেশি হয়। তবে ভয়ের কারণ নেই, বেশিরভাগ ক্ষেত্রেই এই রোগটি কিন্তু চিকিৎসা করলে, নিয়মকানুন ঠিকভাবে পালন করলে একেবারেই সম্পূর্ণরূপে ভালো। চিকিৎসার ভিতরে কি কি থাকতে পারে? কিছুদিনের বিশ্রাম, বরফ স্যাক। তবে ভয়ের কিছু নাই, বেশিরভাগ ক্ষেত্রেই চিকিৎসা করলে কিন্তু এটি সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। চিকিৎসার ভেতরে আপনাকে এটা বিশ্রাম নিতে হবে, বরফের স্যাক দেয়া যেতে পারে, পায়ের জন্য উপযোগী নরম ধরনের জুতা আপনাকে ব্যবহার করতে হবে। কিছু ফিজিওথেরাপি আছে যেমন আল্ট্রাসাউন্ড থেরাপি, এটাও অনেক ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া কিছু ব্যায়াম আছে যেগুলো এই রোগে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া কিছু ঔষধ এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিছু নিয়মকানুন পালন করলে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এই রোগটি ভালো হয়ে যায়। তবে যাদের ক্ষেত্রে এই রোগটি এই সমস্ত ট্রিটমেন্টের পরেও ভালো হয় না, তাদের ক্ষেত্রে কিন্তু হতাশ হওয়ার কারণ নেই। বিভিন্ন অ্যাডভান্স টেকনোলজি, অত্যাধুনিক চিকিৎসা আমাদের দেশে চলে এসেছে, যেটা কিন্তু এই রোগটাকে সম্পূর্ণরূপে ভালো করে দিতে পারে। যেমন intralesional injection, musculoskeletal ultrasound guided procedures, PRP therapy, prolotherapy ইত্যাদি। ব্যথা দীর্ঘস্থায়ী হলে বা প্রতিদিনকার কাজে বাধা দিলে এটাকে অবহেলা করবেন। পায়ের ব্যথা অনেক সময় শুধু পায়েই কিন্তু সীমাবদ্ধ থাকে না, চলাফেরা, ঘুম, এমনকি আমাদের মানসিক স্বাস্থ্যের উপরেও কিন্তু প্রভাব ফেলে। উপযুক্ত সময়ে সঠিক চিকিৎসা না পেলে সমস্যাটি কিন্তু জটিল হয়ে যেতে পারে। একজন ফিজিক্যাল মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে আমি প্রতিদিনই এমন অসংখ্য সমস্যার আধুনিক ও কার্যকর সমাধান করে থাকি। প্রয়োজনে চিকিৎসা শুরু করুন, উপকার যেন সময় মতো হয় সেটাই সবচেয়ে জরুরি। শুধু ব্যথা কমালেই কিন্তু হবে না, সমস্যার মূল কারণ বুঝে দীর্ঘমেয়াদী সুরক্ষা নিশ্চিত করা জরুরি। আপনাদের সুস্থতাই আমাদের মূল লক্ষ্য। ধন্যবাদ সবাই।